আজকে যাচ্ছি Ishwardi তে, সেখানে iftar বাজার করব, ইফতারের কাঁচা বাজার। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে সকলে মিলে ইফতারের আয়োজন করতে যাচ্ছে আগামীকালকে। এজন্য আমি এবং আমার সাথে মিলন মাহমুদ ভাই, তিনি যোগ হবেন। আমাকে বলেছে যে দাশুড়িয়া থেকে এবং দাশুড়িয়া থেকে Ishwardi পৌঁছাতে, বিশেষ করে আমাকে বাড়ি থেকে Ishwardi যেতে বলেছেন। আর তিনি Ishwardi অবস্থান করছে অলরেডি, তিনি আছেন Ishwardi. আমাকে যেতে বলেছিল ফোন করে, আমি রওনা দিয়েছি বাড়ি থেকে। এসেই দাশুড়িয়া, দাশুড়িয়া থেকে Ishwardi র গাড়ি পেয়ে গেলাম। Ishwardi গাড়িতে উঠে পড়লাম। এই যে আমাদের গাড়িটি Ishwardi এখনো পৌঁছায়নি। Ishwardi মহিলা কলেজ পার হলো, এরপরে পোস্ট অফিস মোড় পার হয়ে এখন Ishwardi বাজারের উদ্দেশ্যে গাড়িটি চলে যাবে। কিছুক্ষণের মধ্যে আমরা Ishwardi বাজারে পৌঁছাবো। Ishwardi শহরের দুই পাশে যে দোকানপাট, মার্কেট খুবই দেখতে সুন্দর এবং পরিবহনের সংখ্যা কিছু আছে। বিশেষ করে ঈদের মুখামুখি সময় এখন বেচা বিক্রয় বেশি হচ্ছে Ishwardi বাজারে এবং মানুষের সমাগম বেশি। আমার গাড়িটা কিছুক্ষণের মধ্যে Ishwardi বাজারে পৌঁছে যাবে। আমি এদিকে মিলন মাহমুদ ভাইকে ফোন দিলাম, তিনি বললেন যে সোনালী ব্যাংকের ওখানে আমাকে দাঁড়াতে, তার এখনো আসতে কিছুটা দেরি হবে। বিশেষ করে তিনি ঢুলটি বাজার থেকে আসবে। আমাদের গাড়িটা কিছুটা দূরে আর যাওয়ার পরে আর যাবে না, কারণ Ishwardi বাজারে অনেক গাড়ির চাপ। এজন্য Ishwardi বাজারে পুরাপুরি গাড়িটা শেষ মাথা পর্যন্ত যাতায়াত করে থাকে না। বিশেষ করে সোনালী ব্যাংকের আগেই আমাদের গাড়িটি নেমে দিবে। বিশেষ করে এই যে এখানেই আমাদের গাড়ি থেমে গিয়েছে। এখন আমি নেমে পড়েছি। নেমে দেখলাম অনেক পরিবহন, বিশেষ করে মানুষের চাপ ভিতরে। এজন্য আমি কিছুটা সোনালী ব্যাংকের সামনে দাঁড়ালাম। আমাকে মিলন মাহমুদ ভাই বলেছিল যে সোনালী ব্যাংকের সামনে দাঁড়াতে, কিন্তু তার আসতে যেহেতু দেরি, এজন্য আমি একটু মার্কেট বেড়াবো। বিশেষ করে মার্কেটে কেমন বেচা কেনা হচ্ছে এর ভিতরে আমি প্রবেশ করলাম। এটা হচ্ছে গ্রাউন্ড মার্কেট বা রেলওয়ের পাশে যে মার্কেট রয়েছে সেই মার্কেটে প্রবেশ করলাম। এই যে এই মার্কেটে অনেক বেচা বিক্রয় হচ্ছে, বিশেষ করে কিছু কিছু দোকানে সেরকম লোকের উপস্থিতি নেই, তবে আবার কিছু কিছু দোকানে অনেক বেশি বেচা কেনা হচ্ছে। পর্যায়ক্রমে আমি সেই মার্কেটের এই রাস্তা ধরে বাইরে চলে আসলাম। বাইরে সিএনজি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ডের উপরে যে উপার ব্রিজ দেখা যাচ্ছে, সেই উপার ব্রিজ পার হয়েই Ishwardi রেলওয়ে স্টেশনে পৌঁছানো যায়। পর্যায়ক্রমে আমি আবারও মার্কেটের ভিতর প্রবেশ করলাম। বিশেষ করে এখানে বাচ্চাদের এবং বয়স্কদের পাশাপাশি যুবক বয়স্ক মানুষদেরও পোশাক বিক্রয় হচ্ছে। বিশেষ করে জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি, থ্রি পিস, এরকম অনেক রকমের পণ্য সামগ্রী, বিশেষ করে গরমের পোশাকগুলো বিক্রয় হচ্ছে। আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে মার্কেটের এই মাথা থেকে শুরু করে ওই মাথায় যাওয়ার চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় দেখলাম বেচা বিক্রয় ভালো হচ্ছে, দামাদামি হচ্ছে এবং কিছু কিছু দোকানে সেরকম এখনো বেচা কিনা হচ্ছে না, বিশেষ করে মানুষের চাপ নেই। আমি কথা বলতে বলতে আমি বাইরে চলে আসলাম। এই সাইডে অনেকগুলো সেলাইয়ের মেশিন রয়েছে, বিশেষ করে কাপড় ক্রয় করার পরে মানুষ এখানে কাজ করে থাকে, বিশেষ করে শার্টগুলো ছোট বড় করে থাকে সেখানে। এরপরে এসে দেখি মিলন মাহমুদ ভাই চলে এসেছে, তার সাথে করে আমি Ishwardi বাজারে প্রবেশ করলাম, কাঁচা বাজারে। এখানে এসে মিলন মাহমুদ ভাই অনেক বড় একটি লিস্ট নিয়ে আসে, সেই লিস্ট অনুযায়ী ক্রয় বিক্রয় হচ্ছে। বিশেষ করে কালকে আমাদের মসজিদে গ্রামবাসীর পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হবে, সেই ইফতারের জন্যই আমরা বাজার করতে এসেছি। সেই দায়িত্ব পড়েছে আমার এবং মিলন মাহমুদ ভাইয়ের প্রতি। মিলন মাহমুদ ভাই এসে লিস্ট অনুযায়ী একটি দোকানে সমস্ত পণ্য ক্রয় করার অর্ডার দিল, বিশেষ করে কাঁচামরিচ এবং আলু, পেঁয়াজ, রসুন, আদা, সেগুলো একটি দোকানে। এরপরে আরেকটি মুদিখানার দোকানে আমাকে সঙ্গে করে নিয়ে আসলো। এই যে এই মুদিখানায় এখান থেকে সমস্ত মশলাপাতি ক্রয় করা হবে। এখান থেকে মশলাপাতি ক্রয়ের করার যে স্লিপ ছিল সেই স্লিপ অনুযায়ী স্লিপ দেওয়া মাত্রই দোকানদার সমস্ত পণ্য তিনি মাপ যোগ দিয়ে এনে হিসাব করে রাখছে। এরপরে পর্যায়ক্রমে আমি এবং মিলন মাহমুদ ভাই এখান থেকে সেই স্লিপ অনুযায়ী সমস্ত পণ্য ক্রয় করব। তবে এখানে নাকি ওয়ান টাইম প্লেট এবং গ্লাস নেই, এজন্য আমাদের আরেকটু ভিতরে যেতে হবে। সেখান থেকে ওয়ান টাইম প্লেট এবং কভার ও গ্লাস ক্রয় করতে হবে। এখান থেকে আমরা মশলাপাতি সমস্ত কিছু লিস্ট অনুযায়ী নেওয়া হয়েছে। এখন পর্যায়ক্রমে ব্যাগে ভরতে হবে। বিশেষ করে আমাদের আজকে মশলাপাতির মধ্যে নেওয়া হয়েছে জিরা মশলা, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, এরকম মিশ্রি এখান থেকে নেওয়া হয়েছে, বিরিয়ানির মশলা, এভাবে পর্যায়ক্রমে ডাউল, তিন রকমের ডাউল, মসুরের ডাউল, কালাইয়ের ডাউল এবং মুগ ডাউল, এভাবে পর্যায়ক্রমে লিস্ট অনুযায়ী এই যে প্যাকেট বন্দি করা হচ্ছে। প্যাকেট করার পরে সে আমাদের যে ক্ষতি রয়েছে সেই বস্তাতে বন্দি করা হচ্ছে। পর্যায়ক্রমে আমাদের এখান থেকে এক খুঁতি পণ্য সামগ্রী নেওয়া হয়েছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি যেখান থেকে গিলাস এবং ওয়ান টাইম প্যাকেট পাওয়া যাবে। এই যে এই প্যাকেটগুলো আমরা ক্রয় করব, বিশেষ করে বাড়িতে পার্সেল করার জন্য এইগুলা এখান থেকে ক্রয় করলাম। দুইশো গ্লাস এবং একশো প্যাকেট, আরও অন্য মসজিদে রয়েছে আরও একশো, এই দুইশো প্যাকেট হবে। আর আড়াইশো প্লেট আমরা এভাবেই প্রায় চারশো থেকে সাড়ে চারশো মানুষের আইটেম করছি। বড় একটি ইফতার আয়োজন করতে যাচ্ছে আমাদের মসজিদে। আর গ্রামের সকলকে আমরা এই ইফতারেতে দাওয়াত দিয়েছি। বিশেষ করে কালকেও আবার ইফতারের আগ মুহূর্ত থেকেও মাইকে দাওয়াত দেওয়া হবে এবং যাদের সাথে দেখা হয়েছে সকলকে আমরা দাওয়াত দিয়েছি। এরপরে মিলন মাহমুদ ভাই হিসাব করে মশলাপাতির দাম দিলেন। দাম দেওয়ার পরে আমাকে একটি দোকানের সামনে দাঁড় করে রাখলেন এবং তিনি কাঁচা বাজার, বিশেষ করে এর আগে যে পেঁয়াজ রসুন আদার দোকান দেখেছিলাম সেখান থেকে পেঁয়াজ রসুন আদা নিয়ে আসলো। নিয়ে আসার পরে একটি আমরা রিক্সা ঠিক করলাম, যেটি আমাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে দেবে মাত্র একশো টাকায়। Ishwardi বাজার থেকে আমরা রওনা করলাম। আমি আর মিলন মাহমুদ ভাই বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। বিশেষ করে মিলন মাহমুদ ভাই সোনালী ব্যাংকের ওখানে নেমে যাবে, তিনি ওখানে মোটরসাইকেল রেখে আমার সাথে বাজার করেছে, এজন্য তিনি এখানে নেমে গেলেন। তিনি এখান থেকে আবার ঢুলটিতে চলে যাবেন তার অফিসে। মিলন মাহমুদ ভাই নেমে যাওয়ার পরে আমি একাই এখন বাড়িতে চলে যাচ্ছি। বিশেষ করে এই গাড়িতে ফুল এক গাড়ি মাল আমাদের ক্রয় করা হয়েছে কালকে ইফতারের জন্য। অনেক রকমের পণ্য সামগ্রী বিশেষ করে স্লিপ অনুযায়ী ক্রয় করেছি এবং টাকা পেমেন্ট করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। সকলকে দাওয়াত দেওয়া হলো আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে। কালকে আমাদের মসজিদে ইফতারের আয়োজন করা।